હું તમને
আপনারা তো অনেকে জানেন না, টেমস নদীর নিচ দিয়ে
ક્યારે તમે કઈ
হেঁটে পার হওয়া যায়। এখানে একটা টানেল আছে ছোট, যেখান থেকে যারা হেঁটে হেঁটে যেতে চান তাদের যাওয়া যায়।
તો ભાઈ કે છે તો એને કેમ ચાલુ?
আজ আমরা এখানে এসেছি, চলুন দেখা যাক।
আমরা যে প্রান্ত থেকে যাত্রা শুরু করলাম, এই প্রান্তটি হচ্ছে গ্রিনউইচ সাইড, যা OldRoyalNavalCollege বা কাটিসার্ক স্টেশন থেকে শুরু হয়েছে এবং অন্য পাশে রয়েছে আইসল্যান্ড গার্ডেন। আর আরেকটা ইনফরমেশন দেই, এই পথটি নির্মাণ হয়েছিল 1902 সালে।
এই তো এবার একদম নিচের পয়েন্টে চলে এসেছি এবং অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা। এখন আমি আরো নামতে হবে। চলে আসছি, চলে আসছি। এখন একদম নদীর নিচে, টেমস নদীর নিচে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই টানেলটি নির্মাণ করা হয়েছে কাস্ট আয়রন দিয়ে এবং টানেলটি মোটামুটি 370 মিটার লম্বা এবং 15 মিটার গভীর।
টেমস নদীর তলদেশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই মুহূর্তে একদম মাঝ পর্যায়ে নদীর। ভালোই লাগছে, অনেক ঠান্ডা লাগছে এখন। অনেকদিন নদীর তলদেশ দিয়ে যাচ্ছি আমরা।
এই ভিডিওটি তৈরিতে আমাকে সহযোগিতা করেছেন ব্যারিস্টার শিশির এবং ব্যারিস্টার নজরুল। তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল।
প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, বেশি সময় লাগলো না, হয় 2 মিনিট 3 মিনিট। আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কারণ ওঠার সময় কষ্ট বেশি।
বলেন।
এখানে লিফট এবং সিঁড়ি দুটোরই অপশন আছে।
আমরা এখন
আমরা একটু প্রান্ত উপর দিকে উঠতে হবে, তাই আমরা লিফটকে বেছে নিলাম।
আমরা নদীর অপর প্রান্তে পৌঁছে গেছি। আসুন আমরা দেখি নদীর তীর এখন। কিছুক্ষণ আগে আমরা ওই প্রান্তে ছিলাম, এবার দেখুন ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। আমরা এবারে চলে আসছি।
আপনারাও চলে আসতে পারেন যে কোনো সময়, একদম লন্ডনের ভিতরে, গ্রিনিচ মানমন্দিরের একটু পাশেই, গ্রিনিচ ইউনিভার্সিটি থেকে বেশি দূরে নয়। চলে আসুন, উপভোগ করুন টেমস নদীর নিচ দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা। আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে আশা করব সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।